আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দিনী ভাইরা, আমরা এখন যে স্থানে অবস্থান করতেছি এটাকে বলা হয় মসজিদে দির। দিরউন মানে হলো বর্ম। অর্থাৎ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদ যুদ্ধে যাওয়ার সময় এখানে রাত্রি যাপন করেছিলেন। এই জায়গায় রাত্রি যাপন করেছিলেন, তিনি তার বর্ম খুলেছিলেন, বিশ্রাম নিয়েছিলেন, এখানেই সৈন্যবাহিনীকে তিনি সাজিয়েছিলেন। তো এই জায়গায় তিনি আসর আসরের সালাত আদায় করেছিলেন, এরপর মাগরিব, এরপর ঈশা, এরপর ফজর। এই ফজরের সালাত আদায় করার পর তিনি এখানে সৈন্যবাহিনীকে সাজান। তো সৈন্যবাহিনীকে যখন তিনি তারতিব করেন তখন এখানে যে সকল সাহাবাগণে বয়স কম ছিল, যারা বালেগ হয় নাই, তাদেরকে এখান থেকে ফিরিয়ে দেন, তাদেরকে আর অংশগ্রহণ করতে দেন নাই। তাদের মধ্যে অন্যতম ছিলেন আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু, তারপর রাফি ইবনে খাদিজ, সামুরাত ইবনে জুনদুব, এরপর উসামাত ইবনে জায়েদ এবং জায়েদ ইবনে সাবিত। এই সকল সাহাবাগণ তারা বালেগ ছিলেন না, অল্প বয়সী ছিলেন, তাদেরকে ফিরিয়ে দিয়েছিলেন। তবে এর মধ্যে থেকে মাত্র দুইজন সাহাবীকে অনুমতি দিয়েছিলেন, যাদের বয়স কম তাদের মধ্যে থেকে দুইজনকে যুদ্ধে অংশগ্রহণের অনুমতি দিয়েছিলেন। তাদের মধ্যে প্রথমজন হলেন রাফি ইবনে খাদিজ রাদিয়াল্লাহু আনহু। তো রাফি ইবনে খাদিজ রাদিয়াল্লাহু আনহু তিনি তীরন্দাজ ছিলেন, তিনি তীর মারতে পারতেন। তো এই দক্ষতা থাকার কারণে তাকে অনুমতি দেন। তাকে যখন অনুমতি দেন তখন তার বন্ধু সামুরাত ইবনে জুনদুব তিনি বললেন যে হে আল্লাহ রাসূল, আমি তো তার চেয়ে বেশি শক্তিশালী, সুতরাং আমাকে অনুমতি দিতে হবে। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাধ্য হয়ে এই দুইজনকে মল্লযুদ্ধে লিপ্ত হওয়ার নির্দেশ দেন, কুস্তি করার জন্য নির্দেশ দেন। তখন কুস্তি করার পর সামুরাত ইবনে জুনদুব রাদিয়াল্লাহু আনহু তিনি বিজয়ী হন। যেহেতু আগে রাফি ইবনে খাদিজকে অনুমতি দেওয়া হয়েছে, সুতরাং দ্বিতীয়বার তিনি এই সামুরাত ইবনে জুনদুব রাদিয়াল্লাহু আনহুকেও অনুমতি দিয়েছিলেন। তো এই দুইজন বালেগ হওয়ার পূর্বেই তারা এই যুদ্ধে অংশগ্রহণের অনুমতি পান, বাকিদেরকে এখান থেকেই ফিরিয়ে দেওয়া হয়। এরপর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মূলত এক হাজার সৈন্য নিয়ে রওনা দেন। এক হাজার সৈন্য নিয়ে রওনা দেওয়ার পরে তিনশো সৈন্য নিয়ে আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল সে এখান থেকে প্রস্থান করে। তো এটা হলো সেই জায়গায় যে জায়গায় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদ যুদ্ধের সময় আসরের সালাত, মাগরিবের সালাত, ইশার সালাত এবং ফজরের সালাত আদায় করেছিলেন এবং এখানে সৈন্যবাহিনীকে তিনি প্রস্তুত করেছিলেন। তো তো ঠিক আছে, হ্যাঁ।